আল্লাহ রসুল তার জীবনে কশ্চিনকালেও নিজের জন্মবার্ষিকী পালন করেন নাই, মৃত্যুবার্ষিকী পালন করেন নাই। বেদাত, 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 বেদাতের সানিয়া, এই নিকৃষ্ট বেদাত থেকে আপনারা দূরে থাকেন।
এই ঈদে মিলাদুন নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোনো তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। এই জন্য এটা বিদাত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল।
নবীকে যদি এত ভালোবাসো, তা নবী তো সেদিন শুধু জন্ম হয়নি, সেদিন তো মৃত্যুবরণ করেছে, তাহলে শোক পালনটা কখন করবে?
আল্লাহ রসুল রেখে গেছেন ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল। এখন আমরা নতুন একটা ঈদ পাইলাম, এটার নাম দিছে ঈদে মিলাদুন নবী। আমার বন্ধু শুধু ঈদে বাড়ায় নাই, ঈদ বাড়ানোর পরে ওনারা স্লোগান দিতেছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। এমন স্লোগান আছে না নাই? বলুন তো আল্লাহ রাসূল যে ঈদ করেছেন সেই ঈদের মাঝে নামাজ আছে না নাই? ঈদুল আজহায় কয় রাকাত? ঈদুল ফিতরে কয় রাকাত? ঈদে মিলাদুন নবীতে নামাজ ঈদের কয় রাকাত? সেরা হইল কি দিয়া? শুধু জিলাপি দিয়া আর হালুয়া রুটি দিয়া, ঠিক না? অথবা চাপা বাজি দিয়া।
বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। এজন্য বারোই রবিউল আউয়ালে যদি কিছু পালন করতে চান খালি রোজা রাখবেন, কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই? জশ্নে জুলুসে আছে না নাই?
পহেলা বৈশাখ পালন করা আর ঈদে মিলাদুন নবী পালন করার মধ্যে কোনো পার্থক্য নাই। ওরাও বেহায়া, বেদাতীরাও বেহায়া।
ঈদে মিলাদুন নবী এটা ইসলামের একটা বড় বেদাত। ইসলামের প্রথম ছয়শো বছরে এই শব্দটা আপনারা পাবেন না।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উদযাপন করার যে কালচার আমাদের সমাজে রয়েছে, এর কোনো নির্দেশনা কোরআন হাদিসে দেওয়া হয়নি। রবিউল আউয়াল মাস আসলেই আমরা ঈদ মিলাদুন নবী উদযাপনের চিত্র এবং দৃশ্য আমাদের সমাজে দেখতে পাই, এরকম কোনো নির্দেশনা হাদিসে দেওয়া হয়নি।
যারা এই এটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে ঈদে মিলাদুন নবী পালন করেন, আমরা মনে করি তারা এই কাজটি ঠিক করেন না।
যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম, পরিষ্কার। তাই যদি বলেন কোন নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোনো ব্যক্তিত্বের, সেটা হারাম, আমি একমত।
ঈদে মিলাদুন নবী পালন করা যাবে কিনা? ঈদে মিলাদুন নবী পালন করা যাবে, তবে যাওয়ার আগে বলতে হবে ঈদে মিলাদুন নবীর নামাজ কয় রাকাত?
সহিহ হাদিস থেকে আমারে দিতে হবে যে আল্লাহ রসুল ঈদে মিলাদুন নবীতে এত রাকাত এত তাকবীরে পড়তেন। ঈদ মানেই তো সেখানে ঈদের দুই রাকাত অন্তত সালাত লাগবে। এই চোরগুলি ঈদের কোনো কিছুই প্রমাণ করতে পারতেছে না, শুধুই খামাখা। এগুলি চোর, এগুলি কি চোরের চেয়ে আরো বদতর।
তো আপনাকে কি কোরআন এবং হাদিস দিয়ে প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার পদ্ধতি জানতে হবে না? আপনি খেয়াল খুশি যে নবীর জন্মবার্ষিকী পালন করে আমি মহব্বত প্রকাশ করব? না, এটা চলবে না।
ঈদ মিলাদুন নবী এই শব্দটা হলো নব্য বেদাতের বড় অংশ।
মানে তারা আসলে সেদিন কি বোঝাতে চায়? তারা বোঝাতে চায় আমরা রাসূলকে বেশি ভালোবাসি সেদিন, মানে হ্যাপি বার্থডে টু you, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ আমি মোহাম্মদ shihab_uddin রাসূলকে সারা বছর ভালোবাসি, রাসূলের সুন্নাত আমরা পালন করতেছি। আর তুমি রাসূলের সুন্নাত পালন না করে রাসূলকে অবমাননা করে তুমি বলতেছো আমরা রাসূলকে ভালোবাসি। এই হলো ঈদ মিলাদুন নবী পালনকারীদের অবস্থা। যাই হোক, আমরা এই ভিডিওর মাধ্যমে সবাইকে উদাত্ত আহ্বান জানাই, এই বেদাতি মোকাল্লিদরা এতদিন যারা আপনারা ঈদে মিলাদুন নবী পালন করেছিলেন, আসলে আমরা আহ্বান জানাই এই বিদাতের সাথে লিপ্ত হেন না। কারণ এই যারা বিদাত করে কিয়ামতের মাঠে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন না। কথা যেন মাথায় থাকে। হাউজে কাউসারের পানি যদি পান করতে চান অবশ্যই আপনাকে সূর্য এখনও পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে ডুবিত হয়, অবশ্যই আপনাকে এখনও এই বিদাত ছাড়তে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ মাফ করেন আল্লাহ। অবশ্যই ভিডিওটি আপনি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই এ বিষয়ে অবগত হয়। এবং আমার সামনে ঈদে মিলাদুন নবী নামক যে উৎসাহ মানে উৎসব, সেটা যাতে মানুষ এই মুসলমান না করে সেদিকে সবাইকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।